ভাই, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। হ্যাঁ, আপনি একজন প্রবাসী, প্রবাসের মাটিতে আপনি যেন হয়রানির শিকার না হন, এই কারণে আমার এই ভিডিওগুলো করা। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। ধরেন আপনি ফেনাংয়ে থাকেন, আপনি জোহর বারুতে থাকেন, আপনি মালয়েশিয়ার অন্য অন্য স্টেটে থাকেন, যেখান থেকে আপনার কুয়ালালামপুরে এসে পাসপোর্ট বানাইতে 2 থেকে 3 দিন লাগতে পারে। এমনও হইতে পারে যে কুয়ালালামপুরে আপনার আত্মীয় স্বজন কেউ নেই, আপনার বন্ধুবান্ধব কেউ নেই, কুয়ালালামপুর সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই। আপনাকে কুয়ালালামপুরে আসতে হবে, স্কেলে যেতে হবে, পাসপোর্ট বানাতে হবে, রাত্রে আপনি থাকবেন কোথায়, এই সব কিছু চিন্তা করে আপনি কি করতেছেন, এরে বাবলু ভাই তো ফেসবুক পেজে এসে কথা বলে, হ্যাঁ বাবলু ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, বাবলু ভাই যদি আমার পাসপোর্টটা বানিয়ে দিতে পারে, তাকে আমার কাছে খুব সৎ মনে হইতে পারে। এই কথা বলে আপনি আমাকে কি করছেন, আমার হোয়াটসঅ্যাপে কিংবা আমার মেসেঞ্জারে কিংবা আমার ইনবক্সে এসে বলতেছেন, বাবলু ভাই আমাকে কি একটা পাসপোর্ট বানিয়ে দিতে পারবেন, আপনি যত টাকা চান এত টাকা দেবো। হ্যাঁ, এই যে আমার কাগজপত্র, ভাই আমি ফেনাং থেকে কুয়ালালামপুরে আসতে পারবো না, আমি জোহর বারু থেকে কুয়ালালামপুরে আসতে পারবো না। আপনি এই চিন্তা ভাবনা করে আপনি কি করছেন, আমার সাথে যোগাযোগ করছেন। এখন আমি যদি একজন অসৎ ব্যক্তি হয়ে থাকি, আমি সৎ না অসৎ সেটা তো আর আপনি জানেন না, আমি বলবো যে ঠিক আছে ভাই, আমি আপনার পাসপোর্ট বানিয়ে দিতে পারবো, আপনি একটা কাজ করেন, আপনার পাসপোর্ট ফটোকপিটা ফাটিয়ে দেন। এখন আপনি কি করছেন, আপনার পাসপোর্ট ফটোকপিটা আমার কাছে ফাটিয়ে দিয়েছেন। হ্যাঁ, পাসপোর্ট ফটোকপিটা ফাটিয়ে দেওয়ার পরে আমি আপনাকে কি করছি, পাসপোর্ট কথা বানিয়ে দিব কথা বলতেছি। এখন আপনি আমাকে কি করেন, পাসপোর্টের বাবদ আপনি আমাকে ইয়ে দেন, 250 রিঙ্গিত দেন। 250 রিঙ্গিত কীভাবে দিবেন? আমি আপনাকে বাংলাদেশের একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। বাংলাদেশের একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো। আপনি আমার ওই বিকাশ নাম্বারে কি করছেন, 250 রিঙ্গিত 300 রিঙ্গিতের পরিবর্তে আপনি বাংলাদেশ থেকে টাকাটা দিয়ে ফেলছেন। এখন আমি যে বিকাশ নাম্বারটা আপনাকে দিছি, সেই বিকাশ নাম্বারটা আমার ফ্যামিলির বিকাশ নাম্বার আমি আপনাকে দিই নেই, হয়তো কোনো একটা ফোন ফ্যাক্সের দোকানের বিকাশ নাম্বার আমি আপনাকে দিছি। আপনি সেখানে টাকা ফাটাইছেন, টাকা ফাটানোর পর আমার লোকে সেখান থেকে টাকা উঠে নিয়ে গেছে, কোনো প্রমাণ নেই, কারণ আপনি আমার ফ্যামিলির নাম্বারে টাকাটা দেন নাই। এখন এই দিক দিয়ে আমি কি করছি, আপনার নামে একটা পাসপোর্ট বানাইছি। আপনাকে জোহর বারু থেকে কুয়ালালামপুর আর আসতে হয়নি। সে পাসপোর্টটা কি পাসপোর্ট? জাল পাসপোর্ট। হয়তো আমার বন্ধু ফোন ফ্যাক্সের দোকান আছে, সে এখান থেকে খুবই ট্যালেন্ট, সে কি করছে, জাল পাসপোর্ট বানিতে জানে, তাকে বলছে জাল পাসপোর্ট বানিয়ে দাও। এই ধরনের চক্র, এখন মূল কথায় আসি, এই ধরনের চক্র মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রতিনিয়ত কিন্তু ধরা পড়ে। কথাকে বুঝতে পেরেছেন? এই যে গতকালকে দেখেন 5 জন ধরা পড়ছে এই ধরনের চক্র। জাল পাসপোর্ট বানিয়ে আপনাকে আমাকে দেবে, হ্যাঁ, আমরা মনে করবো যে সেটা আসল পাসপোর্ট, আমরা আমাদের পকেটে ঢুকিয়ে রাখবো, আমরা সেটা তদন্ত করে দেখবো না এটা আসল পাসপোর্ট না নকল পাসপোর্ট। যখনই কখনো ভিসা লাগাতে যাব তখনই আমরা ধরা পড়বো। কেন ধরা পড়বো? কারণ আমাদের ভুলের কারণে অনেক ক্ষেত্রে আমরা ধরা পড়ি। ওই যে আপনি জোহর বারু থেকে কুয়ালালামপুরে পাসপোর্ট বানাইতে আসতে পারেন নাই আপনার গাফিলতির কারণে, আপনি এখানে আসলে কোথায় থাকবেন, কি করবেন, আপনি আমাকে বিশ্বাস করছেন কিংবা আরেকজনকে বিশ্বাস করছেন, আর আমি কি করছি, আপনাকে সেই বিশ্বাসকে পুঁজি করে আপনাকে আমি পুরো বেকুব বানাই দিছি এবং কি আপনি একটা বিপদে পড়ে গেছেন গা। এখন ভিসা লাগানোর টাইম হয়েছে এখান দিয়া, আর এখান দিয়ে আপনার পকেট হচ্ছে জাল পাসপোর্ট। এখন আপনি কি করবেন? আপনি কিছু করার নেই। আর এই জাল পাসপোর্ট যারা তৈরি করে, এই ধরনের চক্র মালয়েশিয়ার কুয়ালালামপুরে এরকম ভরে ভরে আছে। গতকালকেও কিন্তু আমি আপনাকে বলছিলাম না, 150-র উপরে পাসপোর্ট নিয়ে 5 জন ধরা খাইছে আমাদের বাংলাদেশে। তাহলে 150 পাসপোর্ট কোত্থেকে আসছে? 5 জনের কি 150 পাসপোর্ট হইতে পারে? না, সেটা আপনার পাসপোর্ট, আমার পাসপোর্ট। কারণ আপনি বেকুব, আমি বেকুব। আমরা কি করি বারবার দেখুন টিভি মিডিয়াতে বলে যে আপনারা জাল পাসপোর্ট করবেন না, জাল পাসপোর্ট করবেন না। আপনি পাসপোর্ট করতে হলে আপনাকে স্কেলে সরাসরি আসতে হবে, নিজের পাসপোর্ট চেঞ্জ করতে হবে। তারপরে আপনার কানে আর আমার কানে এই কথাগুলো যায় না। এই কারণে কি করি, আপনি আমি আমরা বিপদে পড়ি। হ্যাঁ, আর যারা পাসপোর্ট জালিয়াতি চক্রের সাথে জড়িত আছে তারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? তাই আগামীতে পাসপোর্ট করতে হলে আপনাকে সশরীরে আইসা পাসপোর্ট করতে হবে। মনে রাখবেন, কেউ যদি আপনাকে বলে যে আপনাকে আসতে হবে না, আপনার পাসপোর্ট আমি করে দেবো, তাহলে সে হচ্ছে যে জালিয়াতি চক্রের সাথে জড়িত আছে, পাসপোর্ট জালিয়াতি চক্রের সাথে জড়িত আছে, এটা আপনাকে মনে রাখতে হবে। হ্যাঁ, এরকম প্রতিনিয়ত কিন্তু এই ধরনের মানে দালালগুলো ধরা পড়ে, এই ধরনের প্রতারকগুলো ধরা পড়ে, সেটা আপনাকে আর আমাকে বুঝতে হবে। আর এই কারণে আমি সতর্কমূলক ভিডিও করি। আমার এই ভিডিওগুলো আপনাকে শেয়ার করতে হবে। আমার এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে আপনি নিজে উপকৃত হবেন, অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হবে। কথা কি বুঝতে পেরেছেন? তাই কখনো বাবলু ভাইকে বিশ্বাস করে টাকা দেওয়ার দরকার নেই, তাই কখনো অন্য আরেকজন লোককে বিশ্বাস করে টাকা দেওয়ার দরকার নেই। কারণ নিজের পাসপোর্ট সবসময় নিজেকেই করতে হয়, নয়তোবা বিপদে পড়বেন। হয়তোবা আপনার পাসপোর্ট লাগানোর টাইম, ভিসা লাগানোর টাইম হয়েছে, এই মুহূর্তে দেখলেন যে আপনার পাসপোর্ট হচ্ছে যে জাল, তখন আপনি কি করবেন? আপনি ভিসা লাগাইতে পারবেন না, লাস্ট পর্যন্ত আপনার ভুলের কারণে আপনি অবৈধ হতে বাধ্য। ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।